আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গহনা বুটিক্স গ্যালারিতে। আজকে এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো আপনাদেরকে। এই দেখেন একটা এক্সক্লুসিভ ডাবল লেয়ারের চেন আছে, এখানে ব্রেসলেট সহ ম্যাচিং আংটিগুলো, এই জায়গায় ব্রেসলেট আছে, এখানে আবার আপনার হচ্ছে এই যে চুড়ি ব্রেসলেট যেটাকে বলা হয়, এই যে এটা আছে, এই যে অটো একদম যে কোনো হাতে হয়ে যাবে। এবং খুব প্রিটি কিছু ইয়াররিংস আছে, যেমন ধরেন এই যে এরকম কলকা, তারপর হচ্ছে এই যে এরকম ঝুমকা, ঠিক আছে। সো আমরা হচ্ছে সীমান্ত স্কয়ার মার্কেটে আছি, ওনাদের শোরুমের নাম হচ্ছে গহনা বুটিক গ্যালারি। আর এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ারের একটা চেন, দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ারের খুবই প্রিটি একটা চেন, মাশাআল্লাহ। এটা কি Xuping এর না?
জি, Xuping ব্র্যান্ডের।
এই Xuping ব্র্যান্ডের। দেখেন টোটাল এটা লুকটা দেখাই, এবং এটা সাথে পাবেন আপনারা বা ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন এই ব্রেসলেটটা এত প্রিটি ভিউয়ার্স, যখন ভাইয়া এগুলো গোছাচ্ছিল আমি কিন্তু এই ব্রেসলেটটা হচ্ছে পরেছিলাম, দেখতে খুবই ভাল লাগে। এবং এটা যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন একদমই লুকিং লাইক এ গোল্ড, গোল্ডের মতো ভাইব দিচ্ছে। তো আলাদা আলাদা তো প্রাইস, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রাইস আলাদা।
এটার প্রাইস কত ব্রেসলেট?
450 টাকা টু লেয়ারের ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, 2 লেয়ারের এই ব্রেসলেটটার দাম হবে 450 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা, ব্রেসলেটের দাম থাকছে 650 টাকা।
650 টাকা।
এগুলো Xuping ব্র্যান্ডের, কালার গ্যারান্টি। এই যে দেখেন,
এখানে একটা অফার আছে, দুইটা একসাথে নিলে 1200 টাকা আসে, কিন্তু আমি অফার প্রাইসে রাখবো 1000 টাকা।
জি আচ্ছা, দুইটা একসাথে নিলে প্রাইসটা আসে 1200, বাট ভাইয়া বলেছে দুটো একসাথে করে নিলে 1000 টাকা রাখবে, ঠিক আছে, প্যাকেজ করে দিল। আমার হাতে এখন যেই দুটো আছে, একটা হচ্ছে পায়েল আর একটা হচ্ছে ব্রেসলেট। একদম সিম্পল, একদমই হচ্ছে মানে গোল্ডের মতো একটা লুক দিবে পায়েল এটা, আর এটা হচ্ছে ব্রেসলেট। কোনটার প্রাইস কত?
200 টাকা করে।
200 টাকা করে। পায়েল নেন বা ব্রেসলেট নেন, দাম হবে 200 টাকা। দেখেন এটা সুন্দর একটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন, নিচে এরকম ঝুল আছে, দেখেন খুবই প্রিটি কালেকশন, সুন্দর ঝুল আছে। প্রাইস থাকছে 650 টাকা।
650 টাকা।
এই ব্রেসলেটটার প্রাইস 650। কালার তো গ্যারান্টি আছে না?
2 বছর রাফ অ্যান্ড টাফ 2 বছর।
2 বছর। আপনি কি এবার কি কার্ড দিয়ে দিবেন গ্যারান্টি?
হ্যাঁ, আমি প্রতিবারই গ্যারান্টি কার্ড দিই, এবারও দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া কিন্তু এখান থেকে যেটাই পারচেস করেন না কেন আপনাদেরকে গ্যারান্টি কার্ড সাথে দিয়ে দিবে, চাইলে আপনারা কিন্তু কার্ড নিয়ে নিতে পারেন।
প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু সো প্রিটি একটা কালেকশন। একটু ক্লোজলি দেখাই আমি, দেখেন এটার স্টোন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই গ্লেজি এবং হাতে পরলেও কিন্তু ভাল লাগবে। কেমন থাকছে ভাই এটা?
350 টাকা অনলি।
এটার প্রাইস থাকবে 350 টাকা। এটা ব্রেসলেট। আচ্ছা, আরেকটা হচ্ছে আমরা পার্টি ব্রেসলেট দেখাই আপনাদেরকে। এটা দেখেন লকটা খুবই সুন্দর প্রিটি। এটা দেখেন টোটাল ভিউটা মাশাআল্লাহ। এটার প্রাইস থাকছে 650 টাকা।
650 টাকা।
এটার প্রাইস থাকবে 650, 2 বছরের কালার গ্যারান্টি।
এটাও 2 বছরও কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমার হাতে তিনটা বল ব্রেসলেট আছে। হ্যাঁ, একটা হচ্ছে 3 টোনের মধ্যে রোজ, সিলভার এবং হচ্ছে গোল্ডেন। 3 টোনের মধ্যে এটা একটা ব্রেসলেট, এটা একটা ব্রেসলেট এবং এটা একটা ব্রেসলেট। বল বল তিনটাই কিন্তু বল। কোনটার দাম কত ভাইয়া?
350 টাকা করে এভারেজ প্রাইস।
আচ্ছা, যেটাই নেবেন 350, যেটাই নেবেন 350, যেটাই নেবেন 350। এই যে আরেকটা ডিজাইন আছে, মেবি এটাকে ধানছড়ি বা এরকম একটা কিছু বলা হয়, তাই না?
জি, ধানছড়ি চেইনের বেসলাইট এটা।
ডিজাইনটা কিন্তু সেরকমই। ব্রেসলেটটা, হ্যাঁ, ধানছড়ি চেনের ব্রেসলেট এটা দেখেন। এখানে আপনার অনেকগুলো লক দেয়া আছে, মানে ঘর করা আছে, আপনারা ছোট বড় করে পরতে পারবেন। এটার প্রাইস থাকছে 450।
450 টাকা অনলি।
ধানছড়ি ব্রেসলেটটার প্রাইস থাকবে 450। এখন যেটা দেখছেন এইটা হচ্ছে 4 লেয়ারের ব্রেসলেট, ঠিক আছে, 4 লেয়ারের ব্রেসলেট এটা। এই ব্রেসলেটের দাম থাকছে
550 টাকা অনলি।
550 টাকা। এটা দেখেন, এটা কিন্তু একদম সেম একদম গোল্ডের ডিজাইন, একদম 22 ক্যারেটে, লুকিং লাইক এ 22 ক্যারেট। এটা হচ্ছে আপনার Xuping এর, দেখতে পাচ্ছেন, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
এটা দেখেন, এটাও একটা ব্রেসলেট 2 লেয়ারের, 2 লেয়ারের বল ব্রেসলেট। এটার প্রাইস থাকছে 350।
350 টাকা।
যার যেটা বেটার মনে হবে স্ক্রিনশট নিয়ে হয় চলে আসবে, নয়তো অনলাইনে অর্ডার করবে। এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টার, দেখতে পাচ্ছেন star bracelet, gold plate, colour guarantee, price থাকছে 350।
350 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে বলের মধ্যে আবার এই যে এইরকম আপনার একটু সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, ডিফারেন্ট লুক, লুকিংটা একটু ডিফারেন্ট। প্রাইস থাকছে এটা 450।
450।
আচ্ছা, এটা হচ্ছে বলের মধ্যে 3 লেয়ারের, আর এটাও কিন্তু Xuping এর। হ্যাঁ, প্রাইস থাকছে 550।
550।
Xuping এর এটা 3 লেয়ারের 550। আমরা কিন্তু কিছুক্ষণ আগে একটা এইটারই একটা চিকন দেখিয়েছিলাম, তাই না, পায়েলের ব্রেসলেট ম্যাচিং।
হ্যাঁ,
তো এইটা পেয়ে যাচ্ছেন আবার আপনারা একটু হালকা মোটা, প্রাইস 200 টাকা।
মোটা 200 টাকাই রাখবো।
ফেয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিজাইনটা যেন কি বলে নামটা, আচ্ছা, এই যে দেখেন একদম সেম হচ্ছে আপনার ব্রেসলেটটা। এই যে দেখেন ব্রেসলেট আর আংটিটা একদম সেম। এগুলো ফ্রি সাইজ থাকে, আপনারা যে কোনো হাতে পরতে পারবেন। প্রাইস থাকছে, আচ্ছা আগে যেন কত ছিল?
550 টাকা করে, 700 টাকা ছিল।
700 টাকা, 550 টাকা এখন পাচ্ছেন অফার প্রাইসে। ওয়াও, এটা অনেক প্রিটি ফিঙ্গারিং। তো অফারে যাচ্ছে এই ব্রেসলেটগুলো 750 টাকার। আপনার ঝুপিংয়ের আপনার ব্রেসলেট প্লাস আংটি সেট যাচ্ছে মাত্র 550 টাকায়। এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনারা খুবই প্রিটি ম্যাচিং আপনারা হচ্ছে বেস্ট ব্রেসলেট পেয়ে যাবেন আংটি সহ। আমি প্রত্যেকটা ব্রেসলেট আলাদা আলাদা করে দেখাবো যাতে আপনাদেরকে ডিজাইনটা বুঝতে এবং স্ক্রিনশট নিতে ইজি হয়। এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা, প্রাইস থাকছে 550। এটা মেবি সেম, ঠিক আছে। এটা দেখেন প্রাইস থাকছে 550। এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, ব্রেসলেটটা দেখেন দারুণ কিন্তু। এটা হচ্ছে ফিঙ্গার রিংটা, এটা দেখেন দাম 550 করে রাখা হবে। 700 টাকার ব্রেসলেট আজকে 550 টাকায় অফার প্রাইজে পাচ্ছেন Xuping এর একদমই লাক্সারি ব্রেসলেট পার্টিতে পরার জন্য। এটা দেখেন, এইটা হচ্ছে ব্রেসলেটটা, এইটা কিন্তু একটু দামি, হ্যাঁ। এইটার অফার প্রাইজই পাচ্ছেন আপনারা 950 টাকা। এটা একদমই এক্সক্লুসিভ, হ্যাঁ। এর নিচে চেইন দেওয়া আছে, এটা ফিঙ্গারিং, এটা হচ্ছে ব্রেসলেট, দাম 950। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ই পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে পাতার মধ্যে, এটা হচ্ছে ফিঙ্গার রিং, প্রাইস থাকছে মাত্র 550।
550 টাকা,
এটা দেখেন প্রাইস থাকছে 550। দেখেন এটা এত সুন্দর, দেখেন এই টাইপের কিন্তু চুড়িও পাওয়া যায়, হ্যাঁ। আর এটা কিন্তু এই যে দেখেন, দেখেছেন ওপেনিংটা কত প্রিটি, দেখেছেন? প্রাইস থাকছে 550 টাকা।
50 টাকা।
দেখেন কার্টিয়ারের 350, এই দেখেন 350, ডিজাইনটা দেখেন 350, ব্রেসলেটগুলো 350। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার 350 করে হচ্ছে এলভির, ঠিক আছে, লুইস বাটনে। আচ্ছা, এখানে আছে ব্রেসলেট দুটো না, এক জোড়া থাকছে 750 করে।
হ্যাঁ, 750 টাকা,
দেখেছেন এটার ওপেনিংটা, এটা বোঝার উপায় নাই, যখন পরবেন কেউ বুঝতেই পারবে না যে এটা কি পরেছেন, কিভাবে পরেছেন। ছোট বড় সব হাতে পরতে পারবেন। দাম থাকছে 750 টাকা।
50 টাকা।
এটা এটাও কিন্তু ব্রেসলেট সিস্টেমের, এটাও হবে দুই হাতের জন্য 550, 550।
50,
এটা দেখেন কি সুন্দর, একেবারে গোল্ডের মতো চকচকে একটা ডিজাইন। এগুলো হাতে পরলেও কিন্তু অনেক বেশি প্রিটি লাগে। বেড়াতে যাওয়া থেকে শুরু করে যে কোনো জায়গায় পার্টি প্রোগ্রামে বাসা বাড়িতে পরতে পারবেন। দাম থাকছে এটা 550।
550।
অ্যান্ড মেবি সেম এটাও থাকছে, তাই না?
হ্যাঁ,
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আবার 750 করে। এটা দেখেন, এটা 750।
750,
ওয়াও, এটার গ্লেজটা দেখেন তো কত এক্সক্লুসিভ একটা গ্লেজ। প্রাইস থাকছে 750। এটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক প্রিটি একটা কালেকশন, অনেক এক্সক্লুসিভ। এটার প্রাইস 750 টাকা।
750,
ফিয়ার্স এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 750।
750।
ফিয়ার্স এটা দেখেন, এইটা হবে জোড়া 300 টাকা, ঠিক আছে?
সাইজ পাওয়া যাবে
মানে হচ্ছে এই যে এই দুটো থাকছে 300 টাকা।
300,
এটা ব্রেসলেট সিস্টেম চুড়ি, এটা 650 টাকা জোড়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা দেখেন 350, এটাও 350।
350,
জাস্ট লুক, খুব সুন্দর। দাম থাকছে 350 টাকা। এই যে দেখেন খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে মিনা করা দুল, বিয়ে পার্টি প্রোগ্রাম পড়তে ভালো হবে। এখন তো ব্রাইডাল সিজন। এক পিস করে আছে, ঠিক আছে, এক পিস করে আছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 550, থাকবে 350। এটা খুবই প্রিটি, খুব সুইট একটা কালেকশন, 350।
350,
মাশাআল্লাহ, এটা কত প্রিটি, এটা 350, এটাও থাকছে 350।
350, 50,
ফের দেখেন এটা কত সুন্দর সুইট একটা কালেকশন, দাম 350।
350,
এটা দেখেন দাম থাকছে 350। এটা সুন্দর একটা ঝুমকা, এটার দাম থাকছে 350।
350,
এটা দেখেন এটার দামও থাকছে 350। এটা সুন্দর একটা গোল্ডেনের মধ্যে মাঝখানে কুন্দন দেয়া, প্রাইস থাকছে এটার 450।
450,
এটা রাউন্ডের মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন, এটা 450। এটা দেখেন কুন্দনের মধ্যে 450 টাকা। এগুলো কিন্তু সবই জয়পুরি কালেকশন, সব বাহিরের ইম্পোর্টেড। প্রাইস থাকবে মাত্র 350।
350।
গহনা বুটিক্স গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Simanta square market, first floor, ঠিক আছে? দোকান নাম্বারটা হচ্ছে 157। আল্লাহ হাফেজ।